আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতার যে সূত্রটা, যদিও সূত্র আকারে উনি এটাকে একটা ফর্মাল ওয়েতে উনি তৈরি করেছিলেন, কিন্তু আপেক্ষিকতা সব জায়গায় আছে, প্রতিটা মুহূর্তে আছে। একজনের পরিপ্রেক্ষিতে আরেকজন, একটা বস্তুর পরিপ্রেক্ষিতে আরেক বস্তু, সবকিছুতে আপেক্ষিকতার আবেশে আবিষ্ট। আপনি কম্প্যারিজন যে জিনিসটা সহজ কথা যেটাকে বলে তুলনা, তুলনা আপনার সব জায়গায় পাবেন। তবে এই তুলনা আপনাকে কিন্তু প্রভাবিত করে। সাপোজ আপনার একটা গাড়ি আছে, সেই গাড়িটার দাম বাংলাদেশি টাকায় 20 লাখ। আবার দেখবেন আরেকজনের গাড়ি আছে যেটা গাড়ির দাম 70 লাখ। তখন আপনি কিন্তু কম্পেয়ার।